তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সবাই দেখেছো মেসেঞ্জারে তোমাদেরকে একটি লিঙ্ক পাঠানো হয়েছে 100 জিবি ফ্রিতে। এটা আমি আজকে দেখব কি হয়। প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হয়ে গেছে। আমি একটি এখন ভুল নাম্বার লিখবো, দেখি আমাকে 100 জিবি দেয় কিনা। ভুল নাম্বার প্রসেসিং করা হচ্ছে। দেখুন ভুল নাম্বার দিয়েছি, তারপরেও প্রসেসিং হচ্ছে। এটা একেবারেই ফেক। এটা হলো মানে আপনাদের ফোনে একটি নাম্বার দেওয়ার পরে আপনাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপি আপনি যদি সেন্ড করেন, তাদেরকে যদি ওইখানে ওটিপিটা যদি দিয়ে দেন, তাহলে আপনার বিকাশ অথবা নগদ যে কোনো অ্যাকাউন্ট থাকলে হ্যাক হয়ে যেতে পারে। তো ভুললেও তাই ওখানে চেষ্টা করবেন না। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।